আসসালামু আলাইকুম everyone, welcome to me and myson. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্যাসের চুলায় আগুন লাগলে আপনারা কি করবেন বা কিভাবে গ্যাসের চুলা ব্যবহার করতে হয়, তাহলে আপনি নিরাপদভাবে গ্যাসের চুলা ইউজ করতে পারবেন, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই বলি, গ্যাসের চুলা ইউজ করতে হলে কিন্তু প্রথমেই আপনার চুলা থেকে আপনাকে কিন্তু বোতলটা অনেক দূরে রাখতে হবে। চুলা আর আপনার চুলা আর বোতল যেন কাছাকাছি জায়গায় না হয়। অনেকেই করেন কি, মানে চুলার কাছাকাছি বোতল রাখেন। দেখেন আমি কিন্তু অনেক দূরে রেখেছি আমার চুলা থেকে আমার গ্যাসের বোতল। তো আপনারা প্রচেষ্টা এটাই করবেন যে গ্যাসের চুলা থেকে বোতলটা দূরে সরানোর জন্য। আর এই পাইপটা কিন্তু আপনারা একটু বড় দেখে নেবেন। আর দ্বিতীয় হচ্ছে, গ্যাসের বোতলে কিন্তু একটা চাবি থাকে। এই যে চাবিটা চুলা অফ করার পর আপনারা কিন্তু এই চাবিটা সব সময় অফ করে রাখবেন, এই চাবিটা চালু রাখবেন না। তাহলে দেখা গেছে কোনো কারণবশত যদি আপনার চুলায় আগুন ধরে যায়, দেখা গেছে পাইপে যতটুকু গ্যাস আছে অতটুকু গ্যাসই জ্বলবে, কিন্তু আপনার ওই বোতল থেকে আর এক্সট্রা কোনো গ্যাস বের হবে না। তো সেজন্য সব সময় মনে রাখতে হবে, চুলা নিবানোর পর, বন্ধ করার পর আপনার গ্যাসের চাবিটা কিন্তু আপনারা অফ করে রাখবেন। আরেকটা হচ্ছে, যদি চুলায় কোনো রকমভাবে আগুন লেগেই যায়, ঠিক আছে, কিন্তু আপনার এই চাবি দেওয়া না থাকে, দেওয়াই থাকে যে চাবি আপনার দিয়ে রেখেছেন, তাহলে করবেন কি, আগুন লাগার সাথে সাথে এই পাইপটাকে ভেঙে ধরবেন। এই পাইপটাকে যদি ভেঙে ধরেন, আমি তো এখন দেখাতে পারছি না কারণ আমার পাইপটা কিন্তু অনেকটাই শক্ত। আর এমনিতে সাধারণত যে পাইপগুলো ইউজ করা হয় ওই পাইপগুলো কিন্তু নরম থাকে, বা এভাবে ধরবেন, আমি এখন এটাকে দেখাচ্ছি না কারণ যদি আমার রিস্ক হয়ে যাবে। এটাকে ভেঙে ধরবেন, ধরলে হবে কি, এতটুকুর গ্যাসটাই কিন্তু আপনার এখানে জ্বলবে। তারপরে কিন্তু ওই গ্যাসটার বাকি ভাঙার কারণে ওই গ্যাসটার কিন্তু আপনার এদিকে আসতেও পারবে না, আপনার আগুনটা কিন্তু আর বাড়বেও না। গ্যাস অফ হয়ে গেলে চুলো কিন্তু আপনার অফ হয়ে যাবে। তারপর আগুন লাগলে করবেন কি, আগে এসে এই মুখটা খুলে ফেলবেন। মুখটা খুলে ফেলে যদি সম্ভব হয় মানে আসল এখানে আসার, তাহলে এই মুখটা খুলে ফেলবেন। খোলায় তারপর আপনার সিলিন্ডারটা আপনি দূরে সরিয়ে ফেলবেন। আর যদি সম্ভব না হয় তাহলে করবেন কি, ভিজা সালার বস্তা দিয়ে আগুনের উপর উদ্যম মারবেন, একটা সালার বস্তা ভিজিয়ে আগুনের উপরে দিবেন, তাহলে কিন্তু আগুনটা অফ হয়ে যেতে পারে। আর একটা ব্যবস্থা হচ্ছে কি, বালি আছে, বালি ছিটতে থাকবেন, যখনই আগুন লাগবে তখন কিন্তু আগুনের উপর বালি ছিটতে থাকবেন, তাহলে কিন্তু আগুনটা নিভে যাবে। অবশ্যই গ্যাস ব্যবহার সিলিন্ডার ব্যবহার করার আগে আপনারা একটু সতর্কভাবে সিলিন্ডারটা ইউজ করবেন, সব কিছু চেক করে দেখে তারপরে চুলায় আগুন লাগাবেন। কারণ এখন বর্তমানে প্রতি বাড়িতে বাড়িতে কিন্তু কারেন্ট আছে, তো আগুন যদি একবার লেগে যেতে পারে তাহলে তো বুঝেননি পুরা বাড়ি ছারখার হয়ে যাবে। তো অবশ্যই আপনারা গ্যাসের চুলাটাকে মানে একটু যত্ন সহকারে ব্যবহার করবেন। তাছাড়া হচ্ছে চুলায় আমরা অনেক সময় কিন্তু দুধ বসিয়ে দিয়ে বা ডাল বসিয়ে দিয়ে আমরা গিয়ে হাঁটাহাঁটি করি, তখন কিন্তু চুলায় আগুন লেগে যাওয়ার সম্ভাবনা বেশিই থাকে। এই ভুলগুলো অবশ্যই করবেন না গ্যাসের চুলা ব্যবহার করার আগে, অবশ্যই সাবধান হয়ে গ্যাসের চুলা ব্যবহার করবেন। এখন কিন্তু আমাদের বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে কিন্তু সিলিন্ডার ইউজ হয়। তো দোয়া করি এরকম দুর্ঘটনা যেন কখনোই কারো না হয়। তারপর আপনারা ইউজ করার আগে সতর্কতার সাথে ইউজ করবেন, আর যে প্রসেসগুলো বলছি অবশ্যই অবলম্বন করবেন, তাহলে ইনশাল্লাহ চুলায় আগুন লাগার সম্ভাবনা থাকবে না। আর অবশ্যই আপনারা চুলা থেকে গ্যাসের বোতল দূরে সরিয়ে রাখবেন, আর গ্যাস ইউজ করার পর চাবিটাকে আপনারা বন্ধ করে রাখবেন। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।